আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা ভিডিও সিসিটিভি কেনার সঠিক নিয়ম। আমার মনে হয় যারা সিসিটিভি কিনতে চান অনেক তাদের উপকারে আসবে। এর আগে একটা দুই বছর আগে ভিডিও ছিল, সেটা বাংলাদেশে যথেষ্ট জনপ্রিয় হয়েছে। তা আমার মনে হলো যে আবার একটা দিয়ে দেই, তাহলে অনেকে নতুন ভিডিও খোঁজেন, তাদের জন্য খুব কাজে দিবে। তো প্রথমত সিসিটিভি কেনার আগে আপনাকে সতর্ক থাকতে হবে যে আপনি একটা ব্র্যান্ড চয়েস করবেন। বাংলাদেশ মার্কেটে বেশ কয়েকটা ভালো ভালো ব্র্যান্ড আছে। এর মধ্যে যদি আমি বলি হিকভিশনকে নাম্বার ওয়ানে রাখতে হয়, তারপর ডাহুয়া, তারপর ইউনিভিউ। আবার এই ক্যামেরাগুলোর মধ্যে কেউ কেউ বিভিন্ন ধরনের কাজে সেরা। যদি আমি আইপি ক্যামেরাতে সেরা বলি তাহলে ইউনিভিউ আইপি ক্যামেরাতে যথেষ্ট ভালো, তারপর জোভিশনও আইপি ক্যামেরাতে যথেষ্ট ভালো। সেই সাথে hikvision ডাহুয়াকেও যে একেবারে পিছনে ফেলা যাবে তারও সুযোগ নেই। তার মানে মোটামুটি এই চারটা ব্র্যান্ডের মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনি বুঝবেন যে আপনি সঠিক ব্র্যান্ডের ক্যামেরা কিনেছেন, আপনার প্রতারিত হওয়ার ঝুঁকি নাই। ক্যামেরার কালার, রেজুলেশন সব কিছুই মোটামুটি ভালো পাবেন এবং বাজেটের মধ্যে পাবেন। এরপরে চলে আসি যে আপনি আদার যে কম্পোনেন্টগুলো নেবেন কোনগুলো নেবেন। প্রথমত আমরা ক্যামেরা কিনতে যে একটা ভুল করি যে আমাদের প্রয়োজন, আমার আসলে পাঁচটা ক্যামেরা লাগাইতে হবে। তো অনেকে আছে যে চাপাচাপি করে ফোর চ্যানেল একটা ডিভিআর নেই। না, আপনি যেহেতু পাঁচটা ছয়টা যদি ক্যামেরা লাগাতে হয় আপনি অবশ্যই একটা এইট চ্যানেল ডিভিআর নেবেন, তাতে করে ভবিষ্যতে আপনার ক্যামেরা আপডেট করার সুযোগ থাকবে। অনেক সময় দেখা গেল যে একটা দুটো পোর্ট নষ্ট হয়ে যেতে পারে, আবার কখনো ক্যামেরা বাড়াতে হতে পারে। সো এই জন্য আপনি চেষ্টা করবেন সবসময় ব্যালেন্স একটা ডিভিআর নেওয়ার জন্য। পাঁচটা ছয়টা ক্যামেরার প্রয়োজন হলে অবশ্যই এইট চ্যানেল নেবেন, নয়টা দশটা এগারোটা ক্যামেরার প্রয়োজন হলে ষোলো চ্যানেলগুলো নিয়ে নেবেন। এবং আপনি এটা ছাড়া নিতেও পারবেন না। সো এটা একটা অবশ্যই চিন্তার বিষয় যে আপনি ডিভিআর নেবেন একটু বেশি সাইজের সবসময়। এরপরে চলে আসি ক্যামেরা কোনগুলো নেবেন। যদি আমি এইচডি ক্যামেরাতে যেতে চাই তাহলে এখন অডিও সহ ক্যামেরার যুগ চলে এসেছে। একটা সময় অডিওর জন্য আলাদা ডিভাইস লাগাইতে হতো, এখন প্রত্যেকটা ক্যামেরাতেই প্রায় হচ্ছে মাইক্রোফোন থাকে। সো আপনি অবশ্যই এটা ইনশিওর করবেন আপনি যে ক্যামেরাটা লাগাচ্ছেন এটাতে যেন অডিও থাকে। তাহলে যেটা হবে, যেখানে ক্যামেরা লাগাচ্ছেন ওই জায়গার ডিসকাশন সহ আপনার এভিডেন্সটা জমা হবে, এটা কাজে লাগবে। সো এখন ক্যামেরার অডিও সহ সবগুলো পাওয়া যায়। এরপরে চলে আসেন হচ্ছে আইআর ডিস্টেন্স। আপনার অনেক সময় ক্যামেরা লাগানোর প্রয়োজন হতে পারে যে আমি ইটের ভাটাতে ক্যামেরা লাগাবো, আমার মাছের প্রজেক্টে ক্যামেরা লাগাবো, অথবা স্কুল কলেজের মাঠে ক্যামেরা লাগাবো। এই টাইপের জায়গাগুলোতে যখন আপনি ক্যামেরা লাগাবেন তখন আপনাকে আইআর ডিস্টেন্স যেগুলো বেশি সেগুলো নিতে হবে। যেমন এখানে আমি একটা ক্যামেরা রেখেছি hikvision ব্র্যান্ডের, এটার আইআর ডিস্টেন্স হচ্ছে ফোরটি মিটার। এটা হচ্ছে full colour camera, forty metre I R distance. আবার হচ্ছে কিছু নন কালার ক্যামেরা পাওয়া যায় যেগুলো এইটটি মিটার পর্যন্ত আইআর ডিস্টেন্স থাকে। এইটটি মিটার আইআর ডিস্টেন্স মানে হচ্ছে যে আপনি আশি মিটার পর্যন্ত মোটামুটি ভিডিওটা সুন্দরভাবে জুম করে দেখতে পারবেন। সো এই বিষয়টা আপনি একটু মাথায় রাখবেন। আপনি আপনার প্রজেক্টে যদি কখনো ক্যামেরা লাগান, যদি আপনি এইচডি ক্যামেরা লাগান তাহলে অবশ্যই বেশি আইআর ডিস্টেন্সের ক্যামেরাগুলো লাগাবেন, তাহলে আপনার রেজাল্টটা খুব ভালো পাবেন এবং মানে প্রয়োজন মতোই ক্যামেরাটা লাগানো হবে আর কি। সো এটা একটা মাথায় রাখতে হবে। এরপর চলে আসি আপনি যখন ক্যামেরাটা নেবেন এর সাথে যে অ্যাডাপ্টারগুলো ব্যবহার করবেন এটাও যেন ব্র্যান্ডের হয়। যেমন আমি এখানে একটা রেখেছি হচ্ছে ডাহুয়ার অ্যাডাপ্টার, তারপর হচ্ছে এখানে ইউনিভিয়ার অ্যাডাপ্টার, আবার হিকভিশনের অ্যাডাপ্টার আছে। অর্থাৎ যে যে ক্যামেরা কোম্পানি আছে তারা কিন্তু ডিভিআরও সরি অ্যাডাপ্টারগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকে। সো তাদের অ্যাডাপ্টারগুলো যদি আপনি ব্যবহার করেন, টুকটাক হালকা পাতলা থান্ডারিংয়ে অ্যাডাপ্টারগুলো কেটে যাবে না। আপনি যদি এইরকম কম দামি অ্যাডাপ্টারগুলো ব্যবহার করেন, সিসিডি এই টাইপের অনেক ব্র্যান্ড আছে, এগুলো হয়তো একশো টাকার আশেপাশে, এগুলো যদি আপনি কখনো ব্যবহার করেন দেখবেন যে মাসে মাসে আপনাকে ওই অ্যাডাপ্টারগুলো চেঞ্জ করতে হচ্ছে। সো একটু চেষ্টা করেন ব্র্যান্ডের অ্যাডাপ্টারগুলো ব্যবহার করার জন্য, তাহলে আপনি ওই ঝামেলাগুলো থেকে বেঁচে যাবেন। যদি আমি মিডল ক্লাস একটা ব্র্যান্ডের কথা বলি তাহলে হয়তো অ্যাপটেকের এই অ্যাডাপ্টারগুলো তারা মোটামুটি ভালো কোয়ালিটি আনার চেষ্টা করে, এই টাইপেরগুলো নিতে পারেন একেবারে যদি আপনি মিডিয়াম বাজেটে নিতে চান। আর বাজেট ভালো থাকলে অবশ্যই যে ব্র্যান্ডের ক্যামেরা নেবেন ওই ব্র্যান্ডেরই অ্যাডাপ্টারগুলো নিলে সবচেয়ে ভালো হয়। এরপরে চলে আসি ভিডিও বেলুন। ক্যামেরা লাগাইতে গেলে ভিডিও বেলুন একটা ইম্পর্টেন্ট পার্ট। এখানে যে আমরা আসলে একেবারে নর্মাল ভিডিও বেলুনগুলো নিয়ে ফেলি, এই টাইপের যে ভিডিও বেলুনগুলো আছে আশি থেকে একশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। এগুলো একটু না নিয়ে চেষ্টা করেন একটু আরেকটু ভালো মানের, ইভেন আপনি hikvision তাদেরও ভিডিও বেলুন আছে, সেগুলো নেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আপনি ভিডিওর কালারটা ভালো পাবেন। ভিডিও বেলুন যত ভালো হয় ভিডিওর কালারগুলো মোটামুটি তত ভালো আসবে। আর একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, আপনি যে সিসিটিভিটা ইনস্টল করবেন অবশ্যই তো ক্যাট সিক্স কেবল লাগে। এই ক্যাট সিক্স কেবলটা যেন কপারের হয়। যদি আপনার কপার হয় তাহলে এই কেবলটা সহজে নষ্ট হবে না, এই ক্যাব ভিডিওতে ভিডিওগুলো খুব চমৎকার আসবে, লং লাস্টিং হবে, এভারেজে সব দিক দিয়েই সিকিউর। আচ্ছা, এরপরে আপনি যদি বাজেট কম হয়, বাজেট কম হতেই পারে, সবাই যে একেবারে কপারের কেবল নেবে ব্যাপারটা এরকমও না। যদি আপনি কপার ছাড়া নিতে চান মিনিমাম একটু মিডল ক্লাস যে ব্র্যান্ডগুলো আছে, কারণ hikvision, dahua, ইনিভিউ তাদেরও সেমি কপারের কিছু কেবল পাওয়া যায়, সেগুলো নিতে পারেন। অথবা চাইনিজ ব্র্যান্ডের কিছু আছে, এডিপি আছে, অ্যাপটেক আছে, পিসি পার, অনেক ব্র্যান্ডের আছে মার্কেটে, মানে হিসাব ছাড়া এত ব্র্যান্ডের কেবল পাওয়া যায়। এগুলোর মধ্যে যদি আপনি বাইরে লাগান কখনো, একটু আউটডোর কেবল লাগাইলেন, আউটডোর কেবল লাগাইলে যেটা হবে ঝড় বৃষ্টিতে এই কেবলগুলো নষ্ট হওয়ার ঝুঁকি কম এবং মোটামুটি লং লাস্টিং, কারণ হচ্ছে তার মধ্যে ডাবল জিপার থাকে আর কি, মানে প্লাস্টিকটা ডাবল থাকে। সো এটা নিতে পারেন আর কি, এটা নিলে মোটামুটি বেশ ভালো হবে। তো এগুলো নিলে হয়। আর সবচাইতে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্টোরেজ। আসলে আমরা সিসিটিভি, আমি অনেকেই দেখেছি যে সিসিটিভি লাগিয়েছে, কয়দিন পরে দেখা যাচ্ছে যে তার যখন প্রয়োজন তখন সেখানে ভিডিও নাই। এর কারণ হচ্ছে সব রিফারবিশ হার্ড ডিস্কগুলো আমরা লাগাই। একটা দুঃখজনক ঘটনাও আছে যে এই মুহূর্তে অফিসিয়াল নিউ হার্ড ডিস্কগুলো পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। এখানে যে হার্ড ডিস্কটা আমি দেখালাম এই হার্ড ডিস্কটা একটা রিফারবিশ, চাইনিজ ভ্যারিয়েন্ট বলে সবাই, এগুলো না লাগানোই উত্তম। যদি সুযোগ থাকে তোশিবা ডব্লিউডির অফিসিয়াল অরিজিনাল বা সিগেটের ব্যারাকুডার অফিসিয়াল অথবা সার্ভেলেন্স যে হার্ড ডিস্কগুলো আছে সেগুলো যদি আপনি অরিজিনালগুলো লাগাতে পারেন তাহলে আপনার ডাটা লস হওয়ার ঝুঁকি নাই, তবে সেক্ষেত্রে একটু কস্টিংটা বাড়াতে হবে।
আর সর্বসাকুল্যে যেটা কথা, আপনি এই ক্যামেরাগুলোর যে ভিউটা দেখবেন, এই ভিউটার জন্য দেখার মতো একটা ভালো ব্র্যান্ডের মনিটর হয়, তাহলে আপনি লুকিংটা কিন্তু চমৎকার হবে। অনেকে দেখা যায় যে তিন হাজার আঠাশশো টাকা দিয়ে একটা সতেরো ইঞ্চি মনিটর কিনছেন চাইনিজ, অথবা পঁয়ত্রিশশো টাকা দিয়ে একটা উনিশ ইঞ্চি মনিটর কিনছেন, যাওয়ার পরে দেখা গেল যে সেই ভিডিওটাতে ঘোলা ঘোলা মনে হচ্ছে, অন্ধকার মনে হচ্ছে। এটার পিছনে কিন্তু ক্যামেরার চাইতে দায়ী হচ্ছে বেশিরভাগ মনিটর। সো এই বিষয়টা মাথায় রাখবেন, একটা ভালো মানের মনিটর কেনার চেষ্টা করবেন, তাহলে আপনার সিসিটিভির ফুল কম্পোনেন্ট, ফুল সেট আপটা অনেক চমৎকার হবে, দেখতে অনেক ভালো লাগবে। তো এগুলোই ছিল আজকের সিসিটিভি বাইং গাইডে, যে এই টাইমে এসে যদি আপনি এইচডি ক্যামেরা নেন কীভাবে কী নেবেন, আমার মনে হয় একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে। আর এখন আমাদের দেশে মোটামুটি কমন যে ক্যামেরাগুলো আছে, যেমন ইউনিভির এই ক্যামেরাগুলো আছে, এগুলো মোটামুটি বাজেট ফ্রেন্ডলি এবং ভালো মানের ক্যামেরা, ফুল কালার, এগুলো অডিও সহ অডিও ছাড়া আছে, খুব বাজেট ফ্রেন্ডলি, এগুলো নিতে পারেন। সেই সাথে হিকভিশনের এই ক্যামেরাগুলো নিতে পারেন, এটাকে বলা হচ্ছে এলপিএফএস ক্যামেরা, এটাও বাজেট ফ্রেন্ডলি, মোটামুটি তেরোশো পঞ্চাশ টাকার আশেপাশে পাওয়া যায়। আর এটা হচ্ছে ফুল কালার ক্যামেরা, উনিশশো থেকে দুই হাজার টাকার আশেপাশে পাওয়া যায়। এটা হচ্ছে আউটডোর ক্যামেরা, যদি আপনার একটু বেশি আয়ার ডিস্টেন্সের প্রয়োজন হয় সেক্ষেত্রে এই ক্যামেরাটা নেওয়া যাবে। এটা নিতে গেলে, সরি, এটা হচ্ছে আইপি ক্যামেরা, এটা এটা আপনি নিতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে ফোরটি মিটারের এই ক্যামেরাটাও নেওয়া যাবে, এটা হচ্ছে আউটডোরের জন্য অডিও সহ। হিকভিশনের ডিভিআরের সাথে Hikvision ক্যামেরা ম্যাচ করা ভালো, ইউনিভি ডিভিআরের সাথে ইউনিভি ক্যামেরা ম্যাচ করা উত্তম। ইভেন যখন আপনি dahua নেবেন, ডাহুয়ার সাথে ডাহুয়ার সেট আপগুলো নিলেই ভালো। এখানে অ্যাডাপ্টার, ভিডিও বেলুন এগুলো ম্যাটার করে না, বাট কোয়ালিটি ইনশিওর করার চেষ্টা করবেন, তাহলে আপনি ক্যামেরাগুলো লং লাস্টিং হবে এবং ভিউগুলো চমৎকার হবে। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, আরও কী ধরনের ভিডিও তৈরি করা যায় কমেন্ট করে দিবেন, সেগুলো তৈরি করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।